sadhokaloukikrahasyo YouTube চ্যানেলের বহুদিনের মন্ত্রমুগ্ধ সাবস্ক্রাইবার শ্রীমতী ডক্টর মৌসুমী দত্ত তাঁর নিজের পারিবারিক পরিসরে ঘটে যাওয়া বেশ কিছু আদিভৌতিক ঘটনা এই চ্যানেলের উদ্দেশ্যে লিখে পাঠিয়েছেন। আধ্যাত্মিক দৈব অলৌকিক ঘটনার বৃহত্তর পরিসরে ভৌতিক আদিভৌতিক ঘটনাগুলি এসে যায়। বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে পরিবেশিত সেই সব ভৌতিক ও আদিভৌতিক ঘটনাগুলিতে তার নিজের বয়ানেই আসুন প্রিয় দর্শক ও শ্রোতা, এবার আমরা প্রবেশ করি। আমার শাশুড়ি মা 2008 সালের 22শে নভেম্বর মারা যান। প্রায় 8 বছর উনি বিছানায় ছিলেন। ওনার দুই পায়েরই নেকবোন এমনভাবে ভেঙে গিয়েছিল যে সেটা কোনো মতে অপারেশন ছাড়া গতি ছিল না। অথচ 80-র ঘরে বয়স থাকায় কোনো ডাক্তারই অপারেশন করার ঝুঁকি নিতে চাননি। ওনাদের বক্তব্য ছিল মা অপারেশন টেবিলেই মারা যেতে পারেন। ফলে শাশুড়ি মা বিছানায় 8 বছর ধরে শুয়েছিলেন ওই রকম অবস্থায় এবং শেষে ওইখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মায়ের সারাক্ষণ শুয়ে থাকার কারণে বেড সোল হয়ে যায়। তাকে ভালো রাখার জন্য আমার বড় ভাসুর মাকে প্রতিদিন বার কয়েক বেডসোলের জন্য উপযুক্ত পাউডার মাখিয়ে সারা শরীরে লাগিয়ে দিতেন। তাতে অবশ্যই উপকার হয়েছিল। মা যেদিন মারা যান দিনটা ছিল শনিবার। আমি সেদিন সকালে মা কালীর মন্দিরে ও হনুমানজির মন্দিরে পুজো দিয়ে প্রসাদ ও চরণামৃত সঙ্গে নিয়ে কিছু সবজি ও ফলের বাজার করে একটা মিষ্টির দোকানে বসে লুচি তরকারি খেলাম। আমার কর্তা ডক্টর অমল দত্তের জন্যেও লুচি তরকারি এবং মিষ্টি নিয়ে বাড়ি ফিরেছিলাম। তখন বাজে বেলা 12টা 15। মেয়ে স্কুলে গেছে, শনিবার বলে হাফ বেলা স্কুল। একটা কথা জানাতে ভুলে গেলাম যে আমার শাশুড়ি মা কিন্তু বড় ভাসুরের বাড়িতে থাকতেন। আমাদের বিল্ডিং দুটো পাশাপাশি এবং প্রতিতলা ব্রিজের মতো করে কানেক্টেড, ফলে খুব সহজেই এবাড়ি ও বাড়ি করা যেত। দুটো বাড়িরই তিনতলা করে রয়েছে। মা বর্দার দোতলাতে থাকতেন। কানেক্টিং দরজাটার কাছে ঘরটা বলেই আমি একতলা দোতলা করার সময় মাকে দেখতে পেতাম বা কাজ করতে করতেও মাকে দেখতাম, মায়ের সাথে কথা বলতাম। যাই হোক, আমি নিচের তলায় এসে রান্নাঘরে খিচুড়ি রান্না করছি। এমন সময় মেইন দরজায় কলিং বেল বাজে। দরজা খুলে দেখি একজন মহিলা কুলো হাতে দাঁড়িয়ে। তিনি আমাকে বললেন, শীতলা পূজা করব, সাহায্য করো। আমি দেখলাম ইতিমধ্যে বেলা 12টা বেজে গেছে, তাই কোনো টাকা পয়সা ভিক্ষা দিতে পারবো না, বরং আমি চাল, সবজি ও ফল দিলাম ওনাকে। আগামীকাল এসে টাকাটা দক্ষিণা হিসাবে তিনি যেন নিয়ে যান, এটা তাকে জানিয়ে দিই। সে কিন্তু অদ্ভুতভাবে তাকাতে তাকাতে আমার সামনে থেকে চলে গেল। তার দৃষ্টিটা আমার একদম ভালো লাগেনি। সে বলে গেল যে টাকা না দেওয়াটা নাকি আমি ঠিক করলাম না, হয়তো পরিণাম ভালো হবে না। যাই হোক, আমি খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা করে ফেললাম। ইতিমধ্যেই মেয়ে স্কুল থেকে ফিরে এসেছে। হঠাৎ ঠাকুরমার ঘরের দিকে চিৎকার করে সে বলতে থাকে, মাম্মা কেমন জানি করছে। আমরা সকলেই দৌড়ে শাশুড়ির ঘরে যাই। অনেক চেষ্টা করেও শেষ পর্যন্ত তার মৃত্যু ঘটে। মৃতদেহ এনে বরদাদের বাড়ির সিঁড়ির নিচে রাখা হয় এবং শেষে সন্ধ্যে 7:30টায় ওনার মৃতদেহ নিয়ে যাওয়া হয় স্থানীয় শ্মশানে। এদিকে আমার মেয়ে কাঁদতে কাঁদতে প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থা হলে আমি আমাদের বাড়ির একতলায় বসার ঘরে সোফার ওপর ওকে শুইয়ে দিলাম। বাড়িতে তখন কোনো পুরুষ মানুষ নেই। আমার কর্তা, ভাসুরা, দেওর, নাতিরা এবং বন্ধুবান্ধব ও পাড়ার কিছু মানুষ শ্মশানে সেদিন গেছিল। মহিলারা সকলেই বরদার বাড়ির দোতলায় মায়ের ঘরের পাশের ঘরে বসে আছে। আমি আর আমার মেয়ে শুধু আমাদের বাড়িতে। তখন হঠাৎ আমাদের বাড়ির মেইন দরজা দিয়ে ভুর ভুর করে একটা চেনা পাউডারের গন্ধ ঢুকতে থাকে। মাকে তার বেডসোলের জন্য যে পাউডারটা মাখানো হতো ঠিক সেইটার গন্ধ। আমি অবাক হয়ে গেলাম। আমার মেয়ে তখন ঘুমিয়ে পড়েছে ক্লান্তিতে। তখনও তার গাল বেয়ে গড়িয়ে পড়ছে চোখের জল। মিনিট 2-3 পর দরজা খুলে চেঁচিয়ে আমি বড় জায়ের মেয়ে দেবীকে জিজ্ঞাসা করলাম যে সে কি শাশুড়িমার ব্যবহৃত পাউডারটা ব্যবহার করেছে এর মধ্যে? সে বলল, না তো। তখনই ঘরে থাকা ল্যান্ড ফোনটা বেজে উঠল। ফোনটা ধরেই আমার কর্তার গলা পেলাম। তিনি বললেন, মাকে চুল্লিতে দেওয়া হলো এইমাত্র। ঘড়িতে দেখলাম তখন ঠিক 9টা বাজে। তখনও দরজার বাইরে হালকা পাউডারের গন্ধটা রয়েছে। বুঝলাম শাশুড়ি মা ফাইনালি এই বাড়ি থেকে যাওয়ার আগে আমাকে জানান দিয়ে গেলেন যে তিনি চলে যাচ্ছেন। আমি ফোন হাতে হতভম্ব হয়ে গেলাম। মা আমাকে ভীষণ ভালোবাসতেন। তার দেহকে তার ছেলেদের সঙ্গে আমিও কাঁধ দিয়েছিলাম সেই সব গাড়িতে তুলে দিতে। ভীষণ কষ্ট হচ্ছিল তাকে বিদায় দিতে, কিন্তু নিয়তির কাছে আমরা যে সবাই পরাস্ত। শাশুড়ি মা মারা যাওয়ার পরের দিন আমার কর্তা ডক্টর অমল দত্তের কাছে ফোন আসে তার হেড অফিস দিল্লি থেকে যে তাকে 26শে নভেম্বরে হেড অফিসে যেতে হবে, কোনো ইম্পর্ট্যান্ট রিপোর্ট তাকে জমা দিতে হবে। বাধ্য হয়ে কর্তা অশৌচ অবস্থায় 24 তারিখে কলকাতা হয়ে 25 তারিখে দিল্লি রওনা দিলেন। রাজধানীতে যাচ্ছিলেন তিনি। সারা রাত তার সিটের বা বাঙ্কের মধ্যে তার মায়ের সেই চেনা পরিচিত বেডসোলের পাউডারের গন্ধটা পাচ্ছিলেন। সকালে নিউ দিল্লিতে নামার পর হোটেলে তিনি ঢুকলেন, তখন আর কিন্তু গন্ধটা ছিল না। তারপর তিনি তৈরি হয়ে হোটেল থেকে যেতেই হেড অফিসের উদ্দেশ্যে রওনা দিলেন। তখনও কর্তার আবার সেই পাউডারের গন্ধটা তার ঘ্রাণে আসলো। গন্ধটা অফিসের গেট পর্যন্ত গেল, অথচ গেট পেরিয়ে অফিসের ভেতরে সেই গন্ধটা তখন আর নেই।
যাই হোক, সব কাজকর্ম সেরে যেই কর্তা গেটের বাইরে হোটেলের দিকে রওনা হচ্ছেন, কর্তা তখন আবার সেই বেডসোলের পাউডারের গন্ধটা অনুভব করলেন। কিন্তু তিনি সেই ব্যাপারটাকে খুব একটা গুরুত্ব দিলেন না। হোটেলে ফিরে নিজের ঘরে ঢুকতেই তিনি জানতে পারলেন মুম্বাইয়ে তাজ হোটেলে সন্ত্রাসবাদীদের হামলা হয়েছে। তিনি টিভি খুলে সেটা দেখতে থাকেন বিছানায় আধশোয়া অবস্থায়। ঘরে তখন মৃদু লাইট জ্বলছিল। হঠাৎ লাইটটা নিভে গেল। তখন আমার কর্তা ডক্টর অমল দত্ত তার পায়ের ওপর হালকা একটা চাপ অনুভব করলেন। তার মনে হলো কেউ যেন আলতো করে তার পায়ের ওপর এসে বসেছেন। তৎক্ষণাৎ আমার কর্তা রাম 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 বলে উঠলেন। কর্তা তাড়াতাড়ি বিছানা থেকে নেমে পড়ে ঘরের লাইটটা যেটা আপনা থেকেই নিভে গেছিল সেটা আপনা থেকেই আবার জ্বলে উঠল। কর্তা টেবিল থেকে জলের গ্লাস নিয়ে জল খেয়ে দরজা খুলে বাইরের করিডোরে একটু পায়চারি করে এসে হবিষান্ন হিসাবে দুটো ফল খেলেন। আবার টিভি তিনি দেখতে থাকলেন। তখন টিভিতে লাইভ টেলিকাস্ট হচ্ছিল মুম্বাইয়ের তাজ হোটেল থেকে। সেদিন রাত্রি প্রায় 1টা বেজে গেছিল। হঠাৎ টিভিতে টেলিকাস্টটা অফ হয়ে গেল। সঙ্গে সঙ্গে আবার লাইটটা অফ হয়ে গেল হঠাৎ করেই। কর্তা আবার টের পেয়ে গেলেন তার পায়ের ওপর আগের মতোই কিসের যেন চাপ অনুভব করছেন। তিনি নড়তে গেলেই শুনতে পাচ্ছেন খুব মৃদু আওয়াজ করে কে যেন বলছেন, আমি, আমি। কর্তা বুঝলেন সেই আওয়াজ আর গলার স্বরটা ঠিক তার স্বর্গত মায়ের মতোই। কর্তা তখন আবার বলে উঠলেন, রাম রাম। ঘরের লাইটটা জ্বলে উঠল আবার আপনা থেকেই এবং পায়ের চাপটাও একদম সরে গেল। এবার কর্তা উঠে একটু করিডরে পায়চারি করে এসে বিছানায় শুয়ে পড়লেন। টিভি তো তখন বন্ধ। তখন শুয়ে জোরে জোরে তিনি বললেন, মা, তুমি যদি দেখা দেবে তো সামনে এসো। আর কোনো সাড়া বা আওয়াজ ডক্টর অমল দত্তের কানে আর আসেনি এবং পায়ের ওপরও কোনো চাপ তিনি অনুভব করেননি। কর্তা এরপরে ঘুমিয়ে পড়লেন। পরে কিন্তু আর এমন ঘটনা আর ঘটেনি তার সঙ্গে। পরদিনই তিনি শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। আমার কর্তা ডক্টর অমল দত্তের সঙ্গে ঘটা আর একটা ঘটনার কথা আপনাদের এখন বলবো। সালটা ছিল 1992 সালের ডিসেম্বর মাস। আমার শ্বশুরমশাই হঠাৎ খুবই অসুস্থ হয়ে পড়লেন। তখন ডাক্তারের পরামর্শ অনুযায়ী নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ হসপিটালে তাকে ভর্তি করানো হয়েছে। তখন অবশ্য আমার এ বাড়িতে বিয়ে হয়নি। আমার কর্তা তখন কয়েক মাস হলো নতুন চাকরিতে জয়েন করেছেন। শ্বশুরমশাইয়ের হার্ট ও ঘাড়ের কাছে স্পাইনে একটা প্রবলেম। ডাক্তারদের মতে ব্যাপারটা খুব সিরিয়াস, তাই সর্বক্ষণ ওনার কাছে কাউকে না কাউকে থাকতেই হবে। কর্তার বড় দাদারা নিজেদের সংসার আর চাকরি নিয়ে এতটাই তখন ব্যস্ত যে ওনারা হাসপাতালে রাত কাটাতে পারছিলেন না। যেহেতু আমার স্বামী তখনও অবিবাহিত এবং বাবার প্রতি একটু বেশি যত্নশীল, তাই তিনি ছুটি নিয়ে দিন রাত বাবার বেডের কাছে থাকতে শুরু করেন। মাসখানেক ধরে এমনই চলছিল। না ভালো করে খাওয়া দাওয়া হচ্ছিল তাঁর, না ভালো করে ঘুম হচ্ছিল। বাড়ির থেকে কেউ গেলে এই আধ ঘন্টা কি এক ঘন্টা হাসপাতালের কাছেই একটা রুম ভাড়া তিনি নিয়েছিলেন, যেখানে গিয়ে একটু বিশ্রাম তিনি নিতেন মাঝে মধ্যে, নয়তো বাবার বেডের কাছেই দাঁড়িয়ে থাকতেন। বেশিরভাগ সময় শুধু দু তিনটে রসগোল্লা আর চা খেয়েই তিনি দিন কাটাতেন। একদিন রাত ৯টা থেকে ৯:৩০ নাগাদ আমার ছোট দেওর আর তার শালা আমার শ্বশুর মশাইকে দেখতে হাসপাতালে গিয়েছেন। তখন আমার কর্তা বললেন, তোরা বাবার কাছে একটু থাক, আমি একটু বিশ্রাম নিয়েই আধ ঘন্টার মধ্যেই ফিরে আসছি। কোমর আর পাটা ভীষণ ধরে এসেছে, আমি এলেই তোরা চলে যাস। এই বলে ডক্টর অমল দত্ত সেই ভাড়া করা রুমটাতে চলে গেলেন, যেখানে একটা চৌকি পাতা ছিল। যেসব রুগী বা তাদের আত্মীয়রা বহুদূর থেকে চিকিৎসা করাতে আসে, তাঁরা সেদিন ফিরতে পারে না, অথবা সিরিয়াস রোগী থাকলে ডাক্তারবাবুরা বলেন আপনাদের রোগীর জন্য থাকতে হবে, তখন তারা এমন একটা ঘর ভাড়া নেয়। আবার অনেক সময় রোগীকে ছুটি দেওয়া হলো বিকেলের দিকে, ওনারা তখন ভাড়া করে রাত কাটিয়ে হয়তো পরের দিন গাড়ি ভাড়া করে ফিরে যাবে নিজেদের বাড়িতে। আবার এও হয় সিরিয়াস রোগীকে ভর্তি করাবে পরের দিন, আগের দিন এসে আউটডোরে দেখিয়ে নিজেরাই ঠিক করেন নিজেদের মধ্যে এখানে ভর্তি করবেন না অন্য কোথাও নিয়ে যাবেন চিকিৎসার জন্য। অনেক সময় রোগীর শারীরিক অবস্থা এতটাই খারাপ থাকে যে মৃত্যু পর্যন্ত হয়ে যেত সেই ভাড়া ঘরে। যাই হোক, আমার কর্তা ভাড়া ঘরে পৌঁছে চৌকিতে শুয়ে পড়েন। তাঁর ক্লান্তিতে চোখটাও তখন লেগে এসেছিল। কিছুক্ষণ পরেই তার মনে হলো বুকের ওপর কয়েক মণ ওজন যেন চেপে বসেছে। না তিনি নড়তে চড়তে পারছেন, না তিনি চোখ খুলে তাকাতে পারছেন। দম একেবারে বন্ধ হয়ে আসছে। তার চেতনা আছে, মাথা কাজ করছে, অথচ হাত পা নাড়ানো বা উঠে বসতে পারছেন না। ঘরে কিন্তু আলো জ্বালানো ছিল, তবে খুব মৃদু। তিনি ভাবছিলেন যে কিভাবে কি হচ্ছে তার সাথে। হঠাৎই তিনি রামনাম করা শুরু করলেন। মুহূর্তের মধ্যেই তার শরীর থেকে সেই ভারটা যেন সরে গেল এবং কর্তা চৌকিতে উঠে বসলেন। তিনি ভাবলেন, আমার কি তাহলে স্লিপ প্যারালাইসিস হয়েছিল? সেটা ভাবার পরেই আবার তিনি শুয়ে পড়লেন। তারপর সব চুপচাপ। কিছুক্ষণের মধ্যেই আবার তিনি বুকে আবার একই রকম চাপ অনুভব করতে লাগলেন, যেন দম তার বন্ধ হয়ে আসছে। ঠিক মনে হচ্ছিল তার কেউ যেন বুকে বসে তার গলাটা চেপে ধরেছে, আর হাত পা তিনি নাড়াতে পারছেন না।
এবার আমার কর্তা ডক্টর অমল দত্ত একটু জোরেই রাম রাম বলে উঠতেই সব স্বাভাবিক। এবার তিনি চৌকির থেকে নেমে পড়লেন, ঘরের বাইরে এসে হাসপাতালের দিকে রওনা হলেন। তখন আর তার সঙ্গে কিছুই হয়নি। তবে সেই ভাড়া ঘরে আর তিনি সন্ধ্যের পর বিশ্রাম নিতে যাননি। রাম নামের দৌলতে সেই যাত্রায় কর্তা রক্ষা পেয়েছিলেন। তার কিন্তু স্লিপ প্যারালাইসিস হয়নি, এটা কিন্তু 100% সেদিন সঠিক ছিল। এবার আমার বড় জায়ের সঙ্গে ঘটা একটা ঘটনা আপনাদের বলবো। মাসটা ছিল 2004 সালের যতদূর সম্ভব জানুয়ারি মাস। আমাদের শ্বশুর বাড়িটা পুরনো হয়েছিল, যেই কারণে বেশ কয়েকটা ঘর একেবারে ড্যামেজ হয়ে গিয়েছিল। ফলে খুব অসুবিধা হচ্ছিল সেই ঘরগুলোতে থাকা, বিশেষ করে সেজো ভাসুরের ঘরটা। তাই ওরা সেজো জায়ের মেজদিদির বাড়ির একতলায় ভাড়া নিয়ে ওখানে শিফট করে যায়। তারপর ঠিক হয় পুরনো বাড়িটা ভেঙে নতুন করে বানানো হবে। আমাদের শাশুড়ি মায়েরও সেই রকমই ইচ্ছা ছিল, তিনি তখনও বেঁচে আছেন। পুরনো বাড়িতে তখনও ছিল বড় জায়রা, চতুর্থ জায়রা এবং আমার দেওররা। আমরা ছিলাম কলকাতায়, কারণ আমার কর্তা কলকাতায় পোস্টেড ছিলেন সেই সময়। যাই হোক, আমার সেজো জায়ের একমাত্র ছেলের জন্মদিন, তাই পার্টি। বাড়ির সবাই গেছে সেজো জায়ের ওখানে। রাত হয়ে গেছে খাওয়া দাওয়া সারতে। পুরনো বাড়িতে একমাত্র ছোট দেওর রয়েছেন তখন। আর একটা কথা, তখন শিলিগুড়িতে টোটোর চল ছিল না। রাত ৯টার পর অটো পাওয়া ছিল খুব অসুবিধাজনক। তার উপর জানুয়ারি মাসের ঠান্ডা। এদিকে প্রায় সেদিন রাত 11:30 বেজে গেছে। ঠান্ডার জন্য রিক্সা স্ট্যান্ড ফাঁকা। আমার বড় ভাসুর তখনও স্কুটি কেনেননি, সাইকেলই চালাতেন। যাই হোক, সকলেই যে যার মতো ফিরে গেছে খাওয়া দাওয়া সেরে। কপালে কিছুই জোটেনি বলে আমার বড় যা দেওরের বড় ছেলেকে নিয়ে হেঁটেই পুরনো বাড়ির দিকে রওনা দিয়েছেন। সঙ্গে সঙ্গে বড় ভাসুর সাইকেল নিয়ে আসছেন। ওরা পাশাপাশি আসছিল। বড় যার এক হাতে ধরা দেওরের বড় ছেলে রাজা, আর অন্য হাতে একটা বড় টিফিন বক্স। তাতে দেওরের জন্য মাংস, মাছ, পায়েস ও ভাতে ভরা ছিল। সে বেচারি খালি বাড়ি আর শাশুড়ি মাকে পাহারা দেওয়ার জন্য খেতে যেতে পারেনি। আর মা তো নিরামিষই খান, তাই উনি যাননি। উনি বিছানা ছেড়েও উঠতে পারতেন তখন। এবার বলি, সেজো জায়ের বাপের বাড়ির পাড়া আর আমাদের শ্বশুর বাড়ির পাড়ার মধ্যে প্রায় 2 কিলোমিটার দূরত্ব। দুই পাড়ার মাঝামাঝি একটা বাজার পড়ে, মণিহারি দোকান সব। তার প্রায় গায়ে লাগানো একটা রেল লাইন, একটা টয় ট্রেনের লাইন, আবার কয়েকটা দোকান, তারপর একটা broad gauge line mail train যাওয়ার, তারপরই রিক্সা স্ট্যান্ড, পাশে ছোট্ট একটা কালী মন্দির, তারপর রাস্তা। এই রাস্তার পর আবার দোকানপাট। সেই রাস্তাটাই আমাদের শ্বশুরবাড়ির দিকের পাড়ায় গিয়েছে। কিছুটা দূরে গিয়ে একটা ভাগ হয়ে, অর্থাৎ স্টেশনের ফিডার মেইন রোডটার শিলিগুড়ি থানার পাশ দিয়ে একটা শাখা রোড বার হয়েছে, যেটা আমাদের পাড়ায় গিয়েছে। আর মেইন রোডটা সোজা গিয়ে জলপাইগুড়ি যাওয়া রাস্তায় গিয়ে মিশেছে। এবার আসি কি ঘটেছিল সেদিন সেই কথায়। আমার বড় যা দেওরের বড় ছেলের হাত ধরে এবং টিফিন কৌটো আর এক হাতে ধরে ওই যে মনোহারির দোকানগুলো নিয়ে বাজার হয়েছে, যেটার নাম হকার্স কর্নার, দোকানগুলোর মধ্য দিয়ে হাঁটা রাস্তা ধরে তারা আসছে। কিন্তু বড় ভাসুর সাইকেল নিয়ে যাওয়ার জন্য অসুবিধা হবে জেনে পাকা রাস্তা দিয়ে রওনা হলেন। কথা হলো, রেললাইন পেরিয়ে মা কালীর মন্দিরের সামনে বড় ভাসুর চলে আসবেন বড় যার কাছে, তখন একসাথে ওরা বাড়ি ফিরবেন। বড় ভাসুর সাইকেলে চেপে চলে যাবেন। বড় জায়রা পায়ে হেঁটে একটু এগিয়েছেন। হঠাৎ দেখলেন সামনে তিনজন লোক আর একটা বাচ্চা ছেলে সামনের দিকে হেঁটে যাচ্ছে। বড় যা বুঝে উঠতে পারে না লোকগুলো এলো কোথা থেকে সামনে। বড় যা একটু ভয় পেয়ে যান, কিন্তু প্রকাশ করছিলেন না। কিন্তু যখনই তারা টয় ট্রেনের রেল লাইন পার করলেন, লোকগুলি হঠাৎই মহিলার অবয়বে পরিবর্তিত হয়ে গেল। সেই বাচ্চাটাও একটা বাচ্চা মেয়ে হয়ে যায়। কিন্তু ওরা ব্রডগেজ লাইন পার করে না, লাইনের মধ্য দিয়েই শিলিগুড়ি টাউন স্টেশনের দিকে চলে যায়। আমার বড় যা লাইন পেরিয়ে মা কালীর মন্দিরের সামনে এসে ভয়ে মাকে মনে মনে ডাকতে থাকেন আর বড় ভাসুরের জন্য অপেক্ষা করতে থাকেন কয়েক মিনিট। রিক্সা স্ট্যান্ডে কোনো রিক্সা নেই কোনো। কয়েক মিনিটের মধ্যেই দেখলেন একটা রিক্সা মন্দিরের পাশে দাঁড়ানো, আর তার সিটে বসে আছেন যে রিক্সাওয়ালাটি, তিনি বড় যাদের দিকে তাকিয়ে আছেন। বড় ভাসুর তখনও সেখানে এসে পৌঁছননি। বড় যা কোনো রকমে দেওরের ছেলেকে নিয়ে রিকশার কাছে গিয়ে উঠে বসল যাবেন বলে। লোকটা মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ চলুন। ওরা রিকশায় উঠে পড়ল। বড় ভাসুর তখনও আসেননি। এদিকে রিকশাওয়ালা নিজের মতো রওনা দিল রিকশা নিয়ে। একবারও প্রশ্ন করল না কোথায় যাবেন। বড় যাও তখনও কিছু বলে উঠতে পারেনি। দেওরের ছেলে কিছু বলেননি। মনের মধ্যে প্রচণ্ড ভয় চেপে তিনি রিকশায় আসছিলেন। এদিকে বড় ভাসুরের বউ আর ভাইয়ের ছেলের সঙ্গে আসার কথা বেমালুম ভুলে গিয়ে তিনি বাড়ি পৌঁছে গিয়েছেন। এদিকে না জেনে রিকশাওয়ালা ঠিক বাড়ির সামনে এসে পৌঁছল। বড় যা এতক্ষণ একটা কথাও বলেনি কারোর সঙ্গে। এবার বাড়ির সামনে রিকশা থামলে বড় যা নেমে একেবারে দেওরের ছেলেকে নিয়ে রিকশা থেকে নেমে শুধু বলল, আমার কাছে তো টাকা নেই ভাড়ার জন্য, দাঁড়াও ঘরের থেকে টাকা এনে ভাড়া দিচ্ছি। এই বলে দেওরের ছেলের হাত ধরে সোজা তিনি ঘরে। তখন প্রায় রাত 12:30 বাজে। স্ত্রীকে দেখে বড় ভাসুরের মনে পড়ে গেল তিনি কি ভুলটাই না করেছেন। যাই হোক, রিকশাওয়ালাকে ভাড়া দেওয়ার জন্য বড় যা না গিয়ে বড় ভাসুর গেলেন ভাড়া দিতে। বড় ভাসুর কিছু না জিজ্ঞাসা করে নিজের মতো ভাড়া এগিয়ে দিলেন রিকশাওয়ালার দিকে। রিকশাওয়ালা কিন্তু একটাও কথা না বলে একটা অদ্ভুত হাসি দিয়ে টাকাটা গ্রহণ করল। বড় ভাসুর দুপা এগিয়ে পেছনের দিকে তাকাতেই তিনি দেখলেন কোথায় রিকশাওয়ালা। সেই রিকশাওয়ালা রিকশা সহই তখন উধাও, যেন অদৃশ্য হয়ে গেছে সেই জায়গা থেকে। মাত্র 1 কি 2 মিনিটের মধ্যেই সব ঘটনা ঘটে গেল।
বড় ভাসুর ঘরে ঢুকে সব বলতেই বড় জা নিজের সব কথা বললেন। এবার দেওরের খাওয়ার কথা বলতেই বড় জা সঙ্গে আনা খাবার তাকে না দিয়ে ডাস্টবিনে ফেলে দিলেন। রাস্তার ঘটা ঘটনা তিনি তখন বললেন, সেও বুঝল। এবার প্রশ্ন হল, যারা পুরুষ ছিল তারা হঠাৎ করে মহিলার আকার ধারণ করল কি করে? কেনই বা মা কালীর মন্দিরের সামনে গেল না লাইন পেরিয়ে? মা কালীর মন্দিরের সামনে মায়ের নাম নিতেই বা মনে মনে তাকে প্রণাম করতেই কোথা থেকে এত রাতে একজন অজানা অচেনা রিক্সাওয়ালা রিক্সা নিয়ে সেখানে হাজির হলেন? তিনি জানলেন কি করে যে আমাদের পুরনো বাড়িটা কোথায়? ভাড়ার কথা কেন তিনি নিজের মুখে বললেন না? ভাড়া নিয়ে কেন সেই অদ্ভুত হাসি দিয়ে যেমন আচমকা উপস্থিত হয়েছিলেন, আবার আচমকা হঠাৎই উধাও হয়ে গেলেন? রেললাইনের ওরা যে প্রেতাত্মা ছিল, এটা আমি কিন্তু বলবো 100% সত্যি। তবে রিক্সাওয়ালা আসলে কে? ভগবানের দূত নাকি সেও ছিল প্রেতাত্মা, অশরীরী, ভূত প্রেত? নমস্কার। আপনার জীবনে যদি দৈব অলৌকিক কোনো সত্য ঘটনা থাকে, তবে আপনি sadhokaloukikrahasyo চ্যানেলের স্টুডিওতে এসে সরাসরি আমার সঙ্গে পডকাস্টে অংশ নিতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনার পরিচয় দিয়ে যে হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, সেই হোয়াটসঅ্যাপ নম্বরটি হল 9875585972।